গ্রিন হাউসের আসলে বাংলাদেশের গুরুত্ব কতটুকু, আসলে গ্রিন হাউস আমরা কি কারণে করব? আপনার কি অল্প জমি, আপনি কি আধুনিক কৃষক, আপনি কি উচ্চ মূল্যের ফসল চাষ করতে চান, আপনার কি গ্রিন হাউস সম্বন্ধে আসলে ধারণা আছে, আপনি কেন গ্রিন হাউস করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আমাদের কৃষি ফার্মতে সবসময় আধুনিকতা নিয়ে আপনাদের সামনে বিভিন্ন কৃষি নিয়ে গবেষণা করি। তারই ধারাবাহিকতায় আমরা গ্রিন হাউস নিয়ে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বাংলাদেশের প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনশীল আবহাওয়াতে কৃষি কিভাবে টিকা যাবে, কৃষির আসলে ভবিষ্যৎ কি, আমরা কৃষির উপর যেহেতু বাংলাদেশের মানুষ নির্ভরশীল, কৃষি প্রধান বাংলাদেশ, এই গ্রিন হাউস নিয়ে আমরা বিভিন্ন চিন্তাধারা করে চলুন যাওয়া যাক, আসলে গ্রিন হাউস নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে একটা বিশেষ ঘর, যে ঘরটা তৈরি করতে কেউ ইউপি পলি দিয়ে করে, আবার কেউ উন্নত বিশ্বে দেখছি কাঁচ দিয়ে করে, বিভিন্ন নেটের মাধ্যমেও করা যায়, প্লাস্টিক দিয়েও করা যায়। এই আমরা আধুনিক কৃষি ফার্মে করছিলাম এই নেট দিয়ে, কিন্তু আসলে আমাদের কারণেই প্রতিনিয়ত আবহাওয়া চেঞ্জ হচ্ছে। এই আবহাওয়া খারাপ আবহাওয়াকে ভালো আবহাওয়া ভালোভাবে ফিরিয়ে করতে আমরা এই যে এইভাবে বিভিন্ন ইউপি পলি দিয়ে বিভিন্নভাবে এই গ্রিন হাউস তৈরি করতেছি। প্রিয় দর্শক, গ্রিন হাউসের উপকারিতা আমাদের অনেক উপকারে আসে। সর্বপ্রথম যে উপকারটা আসে, আমরা সব সময়ই ফসল করতে পারি। আমাদের দেশে আবহাওয়ার কারণে হয়তো কিছু উচ্চ মূল্যের ফসল বর্ষার সময় কিন্তু আমরা করতে পারি না, অধিক বর্ষা হলে সেই ফসলগুলা, ফুল ফসলগুলো নষ্ট হয়ে যায় এবং সব সময় সব ফসল করা যায় না। আর যদি গ্রিন হাউস থাকে আপনার, আপনি চাইলে এখন বারো মাসই সব ফসল করা যায়। এই কাজে গ্রিন হাউসের ভূমিকা অত্যন্ত বেশি। দ্বিতীয়ত হলো রোগ বালাই। আমাদের বাংলাদেশের আবহাওয়া প্রতিনিয়ত চেঞ্জ হওয়ার কারণে, তাপমাত্রা বেশির কারণ হওয়ার কারণে প্রতিনিয়ত রোগ বালাই হয় থাকে। দেখবেন যে ফসল ভালো আছে, হঠাৎ আগা টুকলে যাচ্ছে, আগা পুড়ে যাচ্ছে, পোকামাকড়ের উপদ্রব হচ্ছে। গ্রিন হাউসে যদি আপনি করেন, এই সমস্ত পোকামাকড়ের উপদ্রব অর্থাৎ কীটনাশক ব্যবহার কম করতে হবে। আবহাওয়া নিয়ন্ত্রণের কারণে আপনার ছত্রাক ধরবে না, রোগবালাই নিয়ন্ত্রণের কারণে কাজে কিন্তু গ্রিন হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে সেচ ব্যবস্থা। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, সেচ প্রচুর পরিমাণ লাগে, বিদ্যুৎ বিল অনেক বেশি খরচ করে বা সেচ দিয়ে আমাদের ফসল নষ্ট হয়। কিন্তু গ্রিন হাউসে দেখা যায় যে আসলে সেচ ব্যবস্থাটা অত্যন্ত কম লাগে, কারণ তাপ নিয়ন্ত্রিত একটা জায়গাতে যখন ফসল করবেন, সরাসরি সূর্যের আলো যখন পড়বে না, তখন কিন্তু আসলে এখানে পানি নিষ্কাশনেরও একটা ব্যাপার আছে।
সব মিলেই সেচ ব্যবস্থা কম লাগার কারণে কিন্তু আসলে আমাদের এই গ্রিন হাউসের অনেক ভূমিকা রাখে। প্রিয় দর্শক, চার নম্বর হলো তাপ নিয়ন্ত্রিত। দেখা গেল যে প্রচুর পরিমাণ আপনার রোদ হচ্ছে, তখন এর ভিতরে শেড নেট আছে, আমরা যদি শেড নেট টানে দেই তাহলে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। যখন দেখা যাচ্ছে যে তাপমাত্রা তৈরি করার দরকার, তখন আপনারা যদি শেড নেট জড়াই দেন তাহলে প্রচুর পরিমাণ তাপ এখানে তৈরি করা যায়। এই যে যে ফসলগুলার আসলে অধিক তাপের কারণে বাংলাদেশে যেমন উদাহরণস্বরূপ শিম, তরমুজ, করিলা, লতা জাতীয় ফসলগুলা তাপমাত্রা বত্রিশ পঁয়ত্রিশে যখন চলে যায়, যখন আসলে চল্লিশ বিয়াল্লিশ হওয়া যায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণে এই ফসলগুলো কিন্তু হচ্ছে না। আমি মনে করি যে তাপমাত্রা নিয়ন্ত্রণে চার নম্বর যে ভূমিকাটা এই গ্রীন হাউস রাখে, এটা আমাদের জন্য অত্যন্ত একটা উপকারী প্রক্রিয়া। গ্রিন হাউসে কি কি চাষ করা যায়? আমরা টমেটো চাষ করতে পারি, ক্যাপসিক্যাপ চাষ করতে পারি, লুটুস পাতার চাষ করতে পারি, বিভিন্ন উচ্চ মূল্যের ফল ফসলগুলো করতে পারি। এখানে উন্নত জাতের ফুল যেটা বহির্বিশ্ব থেকে আনা হয় সেই ফুলগুলা করতে পারি। গ্রিন হাউসে কিন্তু আর একটা সবচেয়ে বড় অবদান যেটা রাখে সেটা হলো চারা তৈরির ক্ষেত্রে। আমরা বিভিন্ন উচ্চ মূল্যের ফসলের যে চারাগুলো আসলে আবহাওয়ার কারণে সব সময় বাইরে করা যায় না, সেই চারাগুলা কিন্তু আমরা গ্রিন হাউসে করে আমরা কিন্তু একটা ভালো একটা কৃষির অবদান রাখে এই গ্রিন হাউস। বিভিন্ন ফুলগুলাও যেগুলা আসলে বর্ষার সময় হয় না, এই গ্রিন হাউসে আমরা এই উচ্চ মূল্যের বিদেশি ফুলগুলাও চাষ করে কিন্তু এই গ্রিন হাউস অনেক বড় অবদান রাখতে পারে। প্রিয় দর্শক, অনেক কথাই গ্রিন হাউস নিয়ে বললাম। আসলে এখন আসেন আসল কথায়, আপনি কেন গ্রিন হাউস করবেন? গ্রিন হাউসের আসলে বাংলাদেশের গুরুত্ব কতটুকু, আসলে গ্রিন হাউস আমরা কি কারণে করব, এই সম্বন্ধে আপনার অবশ্যই ধারণা থাকা। আপনার কি অল্প জমি, আপনি কি আধুনিক কৃষক, আপনি কি উচ্চ মূল্যের ফসল চাষ করতে চান, আপনার কি গ্রিন হাউস সম্বন্ধে আসলে ধারণা আছে যে আমরা যে ফসলগুলো উৎপাদন করি এই গ্রিন হাউসে যে পরিমাণ খরচ, বাংলাদেশে কি আসলেও তার মার্কেট ভ্যালু আছে? সব মিলেই কিন্তু আসল কথা হলো গ্রিন হাউস আপনি দেখলেন, গ্রিন হাউস সম্বন্ধে আপনি অবগত নয়। একজন অনঅভিজ্ঞত গো কৃষককে যদি বলা হয় গ্রিন হাউসে আপনি ফসল করেন, এই এতটুকু জায়গাতে আসলে কোন ফসল করলে আমাদের উচ্চ মূল্য হবে, আমরা অল্প জায়গাতে কি পরিমাণ ফসল করতে পারবো, এখানে আসলে কোন সময়ে কোন ফসলের মার্কেট ভ্যালু কীরকম থাকে, সব মিলেই কিন্তু আসলে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তারপরে আপনি আসলে গ্রিন হাউস প্রক্রিয়াটা আপনার সম্বন্ধে ধারণা নিতে হবে, আপনি কোন কোন ফসলগুলা করলে কোন সময়ে মার্কেট ভ্যালু বেশি থাকবে, এই সম্বন্ধে যদি আপনারা অবগত থাকতে পারেন, বা আমাদের জায়গা আমরা গ্রিন হাউসগুলাকে আসলে কত ব্যয় করলাম, করে আসলে কি পরিমাণ এই জায়গা থেকে আর্নিং আসতে পারে। হুটহাট আমাদের একটা গ্রিন হাউসের ভিডিও দেখলেন, আপনি কালকে আসলে গ্রিন হাউস করলেন, আসলে এই গ্রিন হাউসে ফসল করে আপনার বাহিরে যে ফসলগুলো হয় সেই ফসল থেকে আপনার ফসলগুলো কি আসলে উচ্চ মূল্যের কিনা, এই সমস্ত বিবেচনা করে কিন্তু আমাদের একটা কৃষকের গ্রিন হাউসে আসার দরকার। প্রিয় দর্শক, টুকিটাকি গ্রিন হাউস সম্বন্ধে যেটুকু জ্ঞান জানি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা গ্রিন হাউস সম্বন্ধে আমরা আধুনিক কৃষি ফার্ম সবসময় আপনাদেরকে ভিন্ন তথ্য দিয়ে ভিন্নভাবে কৃষিটাকে এগিয়ে নেওয়ার জন্যে কিন্তু আসলে চেষ্টা করি। তারই একটা ব্যতিক্রম ধর্ম এই গ্রিন হাউস বাংলাদেশের জন্য, সেই সম্বন্ধে কিছু তথ্য দিলাম। আরও যদি আপনাদের তথ্য জানার থাকে, কোনো ব্যক্তি বা বিশেষ কৃষক জানেন, আমাদেরকে তথ্য দেবেন। সেই দিক দিয়ে আমরা আমাদের কৃষিকে টিকার জন্যে, আবহাওয়া সহনশীল কৃষি করার জন্যে আমরা সবসময় চেষ্টা করব। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।